এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকরের হাতটা ধরেছেন, ভাই আবু বকর, আল্লাহ নবীর গোটা জীবনের সঙ্গে আপনি শুধু কলেমা পড়ার পর থেকে না, সেই ছোট্টবেলা থেকে আজ আপনি বিরাট বড় ব্যবসাদার, বিরাট বড় একজন ব্যবসায়ী। আমার নবী যখন কেউ ছিল না, মাথার উপরে ছায়া দেওয়ার মতো কেউ ছিল না নবীর চাচা ছাড়াও, তখন থেকে দেখেছি আপনি ছিলেন আমার নবীর দোস্ত, আল্লাহর নবীর বন্ধু। আর কলেমার দাওয়াত নবী যখন দিয়েছিলেন, সবার আগে বয়স্কদের ভিতরে, বড়দের ভিতরে, পুরুষের ভিতরে তুমি কলেমা পড়ে ইমানদার বেনেছিলে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, হযরত ওমর ফারুক আবু বকরের হাতটা ধরে ডাক দিয়ে বললেন, ভাই আবু বকর, নবী যখন মসজিদে এলো না, আজ তোমার কাছে আমার দাবি, ওই মসজিদের মেহরাবে তুমি দাঁড়িয়ে যাও আর আমাদের নামাজের ইমামতিটা করে দাও। হযরত আবু বকর দাঁড়িয়ে গেল নামাজের মেহরাবে। ইমাম যে জায়গাটায় দাঁড়িয়ে নামাজ পড়ায়, সমান যে জায়গাটা, ওই জায়গাটার নাম মেহরাব। যেটা থাক থাক মতো খুতবা দেয় দাঁড়িয়ে, ও জায়গাটার নাম হলো মেম্বার। হযরত আবু বকর নামাজের মুসল্লাতে দাঁড়িয়ে গেল, কিন্তু দাঁড়িয়ে গিয়ে তিনি ভাবতেছেন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তামাম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব এই মসজিদুন নববীর পাশেই রয়েছে। আল্লাহ, যে মহামানবের ওসিলায় আমি আপনার দ্বীন পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি, আপনাকে আল্লাহ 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 বলে ডাকতে শিখেছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আজ আমার নবী বড় অসুস্থতার ভিতরে রয়েছে, আমি আবু বকর নামাজের মুসল্লাতে দাঁড়িয়ে গিয়েছি। আমি নামাজ শুরু করার পর আল্লাহর নবী যদি আমার পিছনে নামাজ পড়ার জন্য ইক্তেদা করে, রব্বুল আলামিন, আমি আবু বকর বিশ্ব নবীর সঙ্গে বেইজ্জতি করা হবে, আমার নবী পিছনে আমি আবু বকর গোটা জীবন নামাজ পড়েছি, তো আজ যদি আমার পিছনে দুনিয়ার শ্রেষ্ঠ ইমাম নামাজ পড়ে, আমার নবীর মর্যাদা হানি হবে। হযরত আবু বকরের চোখের কোনায় পানি, মসজিদুন নববীর মেহরাব থেকে মসজিদুন নববীর দরওয়াজার দিকে তাকিয়েছে। শেষবারের মতো দেখে নিলেন মসজিদুন নববীতে নবী আসতেছেন কিনা। আল্লাহর নবী যদি মসজিদে আসে, আমি আবু বকর নামাজ পড়াবো না, আমার নবী নামাজ পড়াবেন, আর আমি আবু বকর হয়ে যাব আমার নবীর পিছনের মুক্তাদি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, মসজিদের ভিতরে কোলাহল শুরু হয়ে গেল, হট্টগোল বেঁধে গেল, কথাবার্তা ফিস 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 করে কথাবার্তা চলছে। হযরত আবু বকরের আর বুঝতে বাকি নেই, মসজিদুন নববীর ভিতরে দয়ার নবী রাসূলুল্লাহ প্রবেশ করেছেন। ও বাবাজি ভাইজানেরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুজনের কাঁধে ভর দিয়ে মসজিদুন নববীতে এসেছে, জামাতের সঙ্গে নামাজ পড়বেন বলে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। নবী দুজনের কাঁধে ভর দিয়ে মসজিদে এসেছেন, তার মানে নবী এখন সুস্থ। নবী এখন পুরোপুরি সুস্থ না অসুস্থ? সুস্থ যদি হয় তো দুজনের কাঁধে ভর আসবে, এটা বোঝেন না? অসুস্থ বলি দুজনের কাঁধে ভর দিয়ে এসেছেন, সুস্থ হলে তো একা একা চলে যেত। নবী মসজিদে এসেছেন, হযরত আবু বকর বুঝতে পেরে ইতস্ততা করতেছেন, তিনি আর নামাজ পড়াবেন না। আবু বকর আর নামাজ পড়াবেন না, সিদ্ধান্ত টেনতেছে যে নবী যখন এসেছে তো নামাজ পড়াবে, নবী আমি পেছনে। এখানে একটা মশলা মাথায় রাখেন, যারা ইমামের পেছনে নামাজ পড়ে, জামাতের সাথে নামাজ পড়লে মর্যাদা 27 গুণ বেশি। কিন্তু যারা একদম ইমামের পেছনে দাঁড়ান, জামাত শুরু হলি ইমাম সোজাসুজি যারা দাঁড়ান তারা না একটু সতর্কতার সাথে দাঁড়াবে। নামাজের বিষয়ে একটু আধটা জেনে বুঝে তারপরে ইমাম সোজাসুজি দাঁড়াবে, নাইলে যে কোনো মুহূর্তে আপনি ফেঁসে যেতে পারেন। কিরকম ভাষা? ধরেন এশার নামাজ ইমাম সাহেব পড়াচ্ছে, 4 রাকাত ফরজ নামাজের নিয়াত করে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়েছে, সূরা ফাতিহার পরে একটা কেরাত মিলিয়েছে, এরপরে দ্বিতীয় রাকাতে উঠতেছে, এমন অবস্থায় দেখা গেল ইমাম সাহেবের ওযু নষ্ট হয়ে গেছে।
অজু ভেঙে গেছে, সে বাইহারি হোক যে কোনো কারণবশত অজু নষ্ট হয়ে গেছে। এখন তো ইমাম আপনাদের দিকে ঘাড় ঘুরিয়ে বলবে না যে ভাইয়েরা আপনারা দাঁড়ান, একটুকুনি অপেক্ষা করেন, আমি অজু করে আসি, তারপর নামাজ পড়াবো, এই কথা বলবে? ইমামের মসলা হলো, ইমাম যদি নামাজ পড়াতে পড়াতে ইমামের অজু নষ্ট হয়ে যায়, তো ইমাম সঙ্গে সঙ্গে ওই ইমাম সোজাসুজি যে ব্যক্তিটা রয়েছে প্রথম কাতারে, ওই ব্যক্তিটাকে ইমাম ঠেলে দেবে ইমামের জায়গায়, আর ইমাম চলে আসবে প্রথম কাতারে। এবারে যদি দুটো তিনটে কাতার পিছনে থাকে, তো ইমাম আবার দ্বিতীয় কাতার থেকে ওই সোজাসুজি একজনকে প্রথম কাতারে তুলে দেবে, ইমাম চলে যাবে দ্বিতীয় কাতারে। এইভাবে একজনকে সামনে ঠেলবে আর ইমাম পেছনে যাবে। চলতে চলতে ইমাম বাইরে বেরিয়ে যাবে অজু করতে। ততক্ষণে যে লোকটা ঠেলে দিয়ে গেছে ওই লোকটার নামাজ পড়া কার বলেন? যারে ইমাম ঠেলে দিয়ে চলে গেছে। এখন যে মুসল্লি ঠেলে দিয়েছে ভাই, ও ইমামের পেছনে দাঁড়িয়েছে, ও সুবহানাল্লাহ ছাড়া কিছু জানে না। সুবহানাল্লাহ আছে না নেই এরকম? 10 বছর 20 বছর নামাজ পড়তেছে, এখনো সূরা ফাতিহা পায় না। আছে না নেই? প্রমাণ রয়েছে। আমি গাঁজা টেনে বলতিস না, বলো, প্রচুর প্রমাণ রয়েছে। ওই চারটে ছটা শব্দের দোয়া সানা তাই অনেকে পড়তে পারে। আমার ভাই, এখন ইমাম তো এক রাকাতে সূরা ফাতিহা পড়েছে, তারপরে একটা কেরাত মিলিয়েছে, তো দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার একটা কেরাত মিলাতে হবে। ও তো সুবহানাল্লাহ ছাড়া আর কিছু জানে না, বেউজ্জতি হবে না হবে না? এই জন্য একদম ইমাম সোজাসুজি যে ব্যক্তিগুলো দাঁড়াবেন, একটু নামাজের বিষয় একটু আধটা জেনে বুঝে দাঁড়াবেন, নাহলে নামাজের 12টা হয়তো সেদিন বেজে যাবে। ও ধরো কিচ্ছু জানে না, ইমাম সাহেব ওরকম আস্তে করে এসে ওর হাতটা ধরে ঠেলে দিচ্ছে। আচ্ছা ও কি সহজে যাবে বলে ওখানে সেইরাম হাঁকা চেল্লা বাজিয়ে দেবে, ইমাম সাহেব নামাজ পড়াতে পড়াতে তোমার আবার কি হলো, আমার হাত ধরে টানাটানি হচ্ছে। নামাজে 12টা। আমার ভাই ও বাবাজিরা আমার, এটা ইমামের মসলা, কিন্তু আপনি নামাজি হিসাবে ইমামের পিছনে দাঁড়িয়ে গিয়েছেন, আর নামাজ পড়তে পড়তে কোনো একটা জায়গাতে আপনার ওযু ভেঙে গিয়েছে, আপনি কি করবেন? ইমামের মতন এরকম নাকি? ইমামের মসলা আলাদা, মুসল্লির মসলা আলাদা। ইমাম ওইভাবে বেরিয়ে যাবে, কিন্তু বড় জমাতে যদি কোনো মুসল্লির ওযু নষ্ট হয়ে যায়, একদম পিছনে যদি থাকে তো তার সুযোগ রয়েছে ওখান থেকে বেরিয়ে গিয়ে ওযু করা, কিন্তু মসজিদের জামাতের কাতারের প্রথম দিকে যদি থাকে, দুটো তিনটে কাতার ভেঙে বেরিয়ে যেতে হবে, এরকম জায়গাতে যদি থেকে যায়, ও মুসল্লির জন্য করণীয় কর্তব্য হলো ও নামাজ ছেড়ে দিয়ে, নামাজের নিয়ত ভেঙে দিয়ে ওই জায়গাতে বসে পড়া। কোন জায়গায়? যে জায়গায় নামাজ পড়ছিল ওই জায়গায় বসে পড়া। আবার শুধু বসে পড়লে আর এক রকম মুসিবত রয়েছে, কেউ যদি না জানে চাচা নামাজ পড়তে পড়তে হঠাৎ বসে পড়েছে, পাশের মুসল্লি আবার হয়তো ভাববেন চাচার মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে, ব্রেন স্ট্রোক, ধর চাচার ঠেকা, পানি আনলে দৌড়ো, ও নামাজের 12টা বাজে। এ ওয়াজ করলে সবার মজা লাগবে না, কিন্তু যে কোনো দিয়ে যাচ্ছি সারা জীবন কাজে লাগবে ইনশাআল্লাহ। কবরে সবার আগের দিন পর্যন্ত কাজে লাগবে ব্রেনে ঢোকা। এমন মুসিবত বা বেউজ্জতি হবার ভয় যদি আপনার থাকে, নামাজের নিয়াত ভেঙে দেন, নামাজের নিয়াতটা নষ্ট করে দেন। যে ইমাম যেভাবে নামাজ পড়াচ্ছে ওইভাবে শুধু রুকু সেজদা যা করতে হয় করেন, রুকু সেজদা তাসবিহ পড়া লাগবে না, কিছুই আপনার করতে হবে না, শুধু উঠ বসটা করে যান। এবার ইমাম যখন সালাম ফিরিয়ে দেবে, আপনি উঠে বেরিয়ে যান, ওযু করে নামাজ পুনরায় পড়ুন। আপনার বলো নামাজ হয়নি, বিনা ওযুতে সেটেছেন, ওই জন্য নামাজ হয়নি। বন্ধুরা আমার, হযরত আবু বকর পিছিয়ে আসবেন, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ মুফতি, আমার নবী পিছন থেকে ইশারা করলেন, ইঙ্গিত করলেন, আবু বকর, ও আবু বকর, পিছনে আসার দরকার নেই, একটুখানি চেপে দাঁড়াও, আমি রাসূলুল্লাহ তোমার পাশে বসে বসে নামাজ আদায় করব। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ আবু বকরের পাশে বসে নামাজ কমপ্লিট করলেন, সমাধা করলেন। এখান থেকে আরো একটা শিক্ষা নেন, আমার নবী এত কষ্টে রয়েছেন, কখনো জ্ঞান হারিয়ে ফেলছেন, কখনো জ্ঞান ফিরে পাচ্ছেন, বিশেষ যন্ত্রণায় নবী অস্থির হয়ে রয়েছেন, মাথা ঠিক মতো উঁচু রাখতে পারছেন না। এমন অবস্থাতে নবী মসজিদে ঢুকেছেন, আবু বকরের পাশে বসে নামাজ আদায় করেছে। আমার নবী নামাজ পড়ার জন্য বলো চেয়ার নেয়নি।
আমার দেশে চেয়ারের বিরাট আমদানি আছে না নেই? মসজিদ বলে যেন মানায় না, চেয়ার না থাকলে দু চারটে। সারাদিন সব কাজ করতেছে, সমস্যা নেই, শুধু নামাজ পড়ার সময় চাচার একটা চেয়ার লাগবে। আমি বলে যাচ্ছি বন্ধু, মাথায় না, চেয়ারে নামাজ পড়লে আপনার নামাজ হবে কি হবে না ওটা আমার আল্লাহ ভালো জানেন। তবে চেয়ারে নামাজ পড়া কখনো হারাম আর কখনো শর্ত সাপেক্ষে জায়েজ। আমার নবীর প্রিয় ডিউ চেয়ার ছিল, নবী চেয়ারে বসে বক্তৃতা করেছেন, কিন্তু চেয়ারে বসে কখনো নামাজ পড়েননি। ও বন্ধু, সুতরাং চেয়ারে নামাজ পড়তে গেলে আপনাকে কিছু কাজ করতে হবে। নাম্বার ওয়ান কাজ হলো এলাকার ভালো একজন মুফতি সাহেবের দ্বারস্থ আপনাকে হতে হবে। এ চেয়ারে নামাজের রজের কথা বললে আবার কেউ কেউ বলে হুজুর মক্কায় দেখে এসেছি, মদিনায় দেখে এসেছি, কত লোক চেয়ারে নামাজ পড়ে। আমি বন্ধু, তুমি চেয়ারটাই দেখেছো, চেয়ার খাড়া করতে গেলে যে ফতোয়া লাগে সেটা তো তুমি দেখোনি। আর এটা মাথায় রাখবেন, মক্কা মদিনা বা দুনিয়ার কোন ব্যক্তি মুসলমানদের জন্য দলিল না। মুসলমানদের দলিল হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই চারটে যদি বলে ঠিক তো ঠিক, চারটে যদি বলে ভুল তো ভুল। ও বন্ধু, আর যদি বলেন না নবীর দেশে কি ভুল হচ্ছে, আমি তার কাছে জানতে চাই বন্ধু, মক্কার কোন মানুষ যদি কোনো মানুষকে মার্ডার করে দেয়, তাই বলে আমার দেশের মানুষগুলোর মানুষ মার্ডার করা জায়েজ হয়ে যাবে? একটু কথা বলেন। মক্কাতে বর্তমানে বেশ্যাখানা খোলা হয়েছে, বেশ্যাখানা, পতিতালয়, পতিতালয়ের নাম দেওয়া হয়েছে হালাল পতিতালয়। কি বলেছি? পতিতালয় আবার বলেন বলেন, হালাল হালাল পতিতালয় নাম দিয়ে মক্কায় বেশ্যাখানা উদ্বোধন হয়েছে। তাই বলে কি আমার দেশের জনগণের, আমার দেশের যুবকগুলোর বেশ্যাখানায় যাওয়া জায়েজ হয়ে গেছে?
কথা বলে আর কথা বলে না, চুপচাপ রয়েছে মানে হ্যাঁ নাকি? চুপ থাকলে তো হ্যাঁ বোঝায়, চুপ থাকলে
একদম চুপ থাকলে হ্যাঁ বোঝায়, সব জায়গায় চুপ থাকতে নেই, চলবে না। বন্ধুরে আমার, আপনি চেয়ারে নামাজ পড়েন, আল্লাহ না করুন হাসিবুর কেউ হয়তো পড়তে হতে পারে কোনোদিন, তবে চেয়ারে নামাজ পড়তে গেলে একটা কাজ আপনার করা লাগবে, কোনো ভালো মুফতি সাহেবের কাছে আপনাকে যেতে হবে। আর ওই মুফতি সাহেবের কাছে গিয়ে একটা দরখাস্ত জমা দেবেন, সুন্দর করে লিখবেন, মাননীয় মুফতি সাহেব মহাশয়, আমি সারাদিন সাইকেল চালাই তখন আমার কোনো সমস্যা হয় না, ঘন্টার পর ঘন্টা যখন মাটি কাটি তখন আমার কোনো সমস্যা হয় না, চাষের মাল মাথায় করে বয়ে বয়ে বাড়ি নিয়ে আসি, কোনো সমস্যা হয় না, ব্যবসা প্রতিষ্ঠানে বসে প্রতিষ্ঠান পরিচালনা করি তখন কোনো সমস্যা হয় না, শুধু নামাজ পড়তে গেলে আমার মাজা ভাঙে না। আমি চেয়ারে নামাজ পড়বো বলে নিয়াত করতেছি, হুজুর আমি চেয়ারে নামাজ পড়তে পারবো কিনা বলে দেন। হুজুর যদি আপনার অনুমতি দেয় যে আপনি চেয়ারে নামাজ পড়তে পারবেন তো পারবেন, আর মুফতি সাহেব যদি বলে আপনার চেয়ারে নামাজ জায়েজ নেই তো জায়েজ নেই। কিন্তু আমার দেশে যারা চেয়ারে নামাজ পড়ে, ও বন্ধু, এরা একটাও বলো মুফতি সাহেবের কাছে যায় না, এরা নিজেরাই মুফতি সাজে। ঠিক বলছি না? আমার বন্ধু, এজন্য চেয়ারে নামাজ পড়ার আগে সকলের কাছে নিবেদন, একটু মুফতি সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে চেয়ারে নামাজ পড়বেন। একটু মহব্বতের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।